রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় পাগলের মতো হয়ে গেলেন। তিনি বেগ গুছিয়ে চলে যাচ্ছেন। সাহাবীরা তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, যে দেশে রসুল নেই সে দেশে আমি থাকব না। এরপর তিনি মদিনা ছেড়ে দামেস্কে চলে যান। কিছুদিন পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন রসুল তাকে বলছেন, হে বেলাল, তুমি আমাকে দেখতে আসো না কেন? এ স্বপ্ন দেখে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক দেখতে মদিনার উদ্দেশ্যে রওনা হন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনের খবরে মদিনাবাসী আনন্দে আত্মহারা হয়ে যায়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রসুলের নিযুক্ত মুয়াজ্জিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আজান দেননি। তার কণ্ঠে আজান শুনতে সাহাবীরা বেকুল হয়ে আছেন। তারা তাকে আজান দিতে বললে তিনি বলেন যে তিনি পারবেন না। অনেক জোর করে তাকে বললে তিনি উত্তরে বলেন, আমাকে আজান দিতে বলো না, কারণ এটা আমি পারবো না। আমি যখন আজান দেই তখন আমি নিজেকে ঠিক রাখতে পারি না। কিন্তু তবুও সাহাবীরা জোর করল। অবশেষে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাকে জোর করতে শুরু করলো এবং তিনি রাজি হন। তারা আজান শুনে সকল সাহাবীর চোখে পানি চলে আসে, কিন্তু আজানের মাঝেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়ে যান। তাকে সকলেই ধরে নিয়ে যান। পরে জ্ঞান ফেরার পর তিনি সকলকে বলেন, আমি যখন আজান দিচ্ছিলাম তখন আল্লাহু আকবার বলার সময় আমি ঠিক ছিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময়ও আমি ঠিক ছিলাম, কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় মসজিদের মিম্বরে তাকিয়ে দেখি যে রসুল সেখানে আজ বসা নেই। এই দৃশ্য দেখে আমি সহ্য করতে পারলাম না, তাই জ্ঞান হারিয়ে পড়ে গেলাম। এটাকেই বলে আসল মায়া, আসল মহব্বত।